ভ্রাম্যমান জীব। জীব তার কর্ম অনুসারে সারা ব্রহ্মাণ্ডে ভ্রমণ করছে। কখনো সে স্বর্গলোকে উত্তীর্ণ হয়, আবার কখনো সে নরকে অধঃপতিত হয়। এই প্রকার কোটি কোটি ভ্রাম্যমান জীবের মধ্যে কোনো অতি ভাগ্যবান জীব শ্রীকৃষ্ণের কৃপায় সদ্গুরুর সঙ্গ লাভ করেন। শ্রীকৃষ্ণ এবং শ্রীগুরুদেব উভয়ের কৃপার ফলে তিনি তখন ভক্তিলতার বীজ প্রাপ্ত হন। সমস্ত জীব ব্রহ্মাণ্ড জুড়ে ভ্রম করছে। কখনো তারা উচ্চলোকে উত্তীর্ণ হচ্ছে, আবার কখনো তারা নিম্নলোকে অধঃপতিত হচ্ছে। এটিই হচ্ছে ভবরোগ, যাকে বলা হয় প্রবৃত্তির মার্গ। কেউ যখন সুবুদ্ধি লাভ করেন তখন তিনি নিবৃত্তি মার্গ বা মুক্তির পথ অবলম্বন করেন এবং তার ফলে ব্রহ্মাণ্ড ভ্রমণের পরিবর্তে তিনি ভগবদ্ধামে ফিরে যান। এটি আবশ্যক। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।